হাই ফ্রেন্ড, কেমন আছো সবাই? আজকে আবারও একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো দেখো সকাল হয়ে গেছে, কিন্তু আকাশটা দেখো খুব মেঘলা মতো হয়ে আছে। এবার এদিকে আমার ছেলে ঘুমাচ্ছে, দেখাই দেখো, এই যে ঘুমাচ্ছে। এত গরম, গায়ে কিছু ঢাকা দিলে ওর গায়ে কোনো ঢাকা থাকেই না, চাদরটা খুলে দিয়েছে, আবার ঢাকাটা দিয়ে দিলাম। তো চলো দেখতে থাকো আর কি কি করি, শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো।
তো দেখো আজকে মোটামুটি সব কাজ হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, কিন্তু এই যে ছেলে আর তার বাবা শুয়েছিল, বিছানাটার অবস্থা দেখো। তো দেখতে থাকো, আমি বিছানাটা গুছিয়ে নিই, বিছানাটা গুছিয়ে আবার আসছি। দেখো বিছানাটা গোছানো হয়ে গেল। এখন বাজে কটা দেখো, একটু পরে ছেলে স্কুল থেকে চলে আসবে। চলো দেখতে থাকো সারাদিন আর কি কি করি। আজকে সকালে ওয়েদারটা খুব মেঘলা ছিল, কিন্তু এখন দেখো আকাশটা ভালো পরিষ্কার হয়ে গেছে, রোদ উঠেছে। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো কি এনেছে। দেখো এই ল্যাম্পের সেটের এটা, এই যে আমাদের ল্যাম্পের এটা অনেকটা নষ্ট মতো হয়ে গেছে, খারাপ দেখতে হয়ে গেছে, তাই জন্য এটা চেঞ্জ করার জন্য এটা নতুন নিয়ে এসেছে। তো কেমন হয়েছে কমেন্টে জানাবে। দেখো এইভাবে লাগানো থাকবে, উপরে একটা ল্যাম্প লাগানো থাকবে, নিচে একটা। আর কি আছে দেখি, এগুলো লাগানোর স্ক্রুগুলো দিয়েছে। চলো এগুলো ভরে ফেলি। দেখো এই দেখলাম রোদ করেছে, আবার মেঘ করে এসছে। হাতে জামা কাপড়গুলো আছে তুলে নিয়ে আসি।
দেখো আবার মেঘ করে এসেছে। এই দেখো আমার সোনা এসে গেছে স্কুল থেকে। কি ওটা বাবু হাতে?
মাঞ্চ ম্যামরা
কে মাঞ্চ দিয়েছে? ম্যাম না মাঞ্চ দিয়েছে কেন? এটা কি?
জানি না কেন, এটা বই একটা গেম।
এটা কি? ও এটা জিকের এটা, তাই তো?
আমার পায়ে রং লেগে গেছে, পায়ে বলছি মজাটায়
কেমন পায়ের রং কি করে লাগলো? আচ্ছা, কেমন কেমন স্কুল করলে? কেমন?
ভালো।
আর টিফিনটা খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাগি
কি নিয়ে গেছিলে টিফিনে? কেমন হয়েছে টেস্টটা, কেমন হয়েছিল? ওই আমার দিকে তাকিয়ে বল, কেমন, কতটা ভালো?
ভালো ভালো ভালো,
অতটা ভালো হয়েছে?
টেস্টি।
আচ্ছা ঠিক আছে, তো চলো দেখতে থাকো। লজ্জা পাচ্ছে স্কুল ড্রেস খুলছে বলে।
ছাড়বো এবার ফ্যান ছাড়বো।
তো দেখো আমার ছেলে এবার খেতে বসে পড়েছে। ওর দুপুরের খাওয়াতে আজকে কি আছে? পেঁপে সেদ্ধ, ডিম সেদ্ধ আর চিকেন আর ডাল। তো খেয়ে নিয়েছে, খাওয়া হয়ে গেছে। এখন হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলা আমরা খাচ্ছি চপ মুড়ি। আর ও তো খেতে ভালোবাসে চপ মুড়িটা। দেখো বাটি করে কেমন চপ মুড়ি খাচ্ছে।
টাটা কর।
এবার একটা মজার জিনিস দেখো বন্ধুরা, বাবা আর ছেলে মিলে কেমন বিড়াল তাড়াচ্ছে।
হাই বন্ধুরা, আমি এখন দুধ খাচ্ছি, দুধ খেয়ে আমি শুয়ে পড়বো। টাটা। বাবা আসো। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। Tata, bye bye.